Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, আমরা এর আগের ক্লাসগুলিতে কিন্তু বেশ কয়েকটি কোশ্চেন পেপার কমপ্লিট করে নিয়েছি। আমরা আজকের ক্লাসে কিন্তু সাতশো সত্তর, সাতশো তিরানব্বই, আটশো পনেরো এবং আটশো তেত্রিশ এই চারটি কোশ্চেন সেট কিন্তু আমরা আজকে কমপ্লিট করব। দেখো, আমি এর আগের ক্লাসেও তোমাদের বলেছি যে এই কোশ্চেন পেপারটি সলভ হয়ে গেলেই আমরা কিন্তু দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের যে কোশ্চেনগুলি আসবে আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন এবার মাধ্যমিকের, তার একটি সাজেশান তৈরি করছি। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সেই সাজেশানের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। যাই হোক, আর সময় নষ্ট না করে আমরা প্রথমে সাতশো সত্তর এই পেজ নাম্বারটি কমপ্লিট করে নিই। দেখো, পেজ নাম্বার সাতশো সত্তর জিওগ্রাফির এই অংশে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে। দেখো, বিভাগ ক, প্রথম কোশ্চেন রয়েছে আমাদের। দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তাকে কি বলা হয়? আরোহণ প্রক্রিয়া। নেক্সট, নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতকে কি বলা হয়? আঘাতকে অবঘর্ষ ক্ষয় বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হলো। দেখো, এখানে বানান ভুল আছে কিন্তু ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার লেখা আছে, উত্তর হবে কিন্তু আমাদের ম্যাগনেটোস্ফিয়ার। এই বিষয়গুলি তোমরা একটু খেয়াল রেখো। আর এই টেস্ট পেপারের শেষে যে উত্তর দেওয়া রয়েছে আমাদের মাল্টিপল চয়েসে, সেখানে কিন্তু যথেষ্ট ভুল আছে, আমি এর আগের ক্লাসেও বলে দিয়েছি, একটু তোমরা খেয়াল করবে যে এর বানানও কিন্তু বেশ কয়েকটি জায়গায় ভুল আছে। আচ্ছা, যাই হোক, আমাদের উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর অ্যালবোডের পরিমাণ কত পার্সেন্ট? চৌত্রিশ পার্সেন্ট। কোন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালীন বৃষ্টিপাত হয়? এটি হবে আমাদের পশ্চিমা বায়ুর প্রভাবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? এটি হবে আমাদের উত্তর আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। আচ্ছা, আমরা পরের পেজ চলে আসি। দেখো, এখানে রয়েছে আমাদের কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয়? এটি হবে আমাদের পেরিজি অবস্থা। নেক্সট কোশ্চেন দেখো, বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যে জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলা হয়? কম্পোস্টিং বলা হয়। নেক্সট, কারোয়া মৃত্তিকা দেখা যায় কোথায়? দেখা যায় কাশ্মীর উপত্যকায়। ভারতের বৃহত্তম উপহ্রদ হলো কি হবে? ভেম্বনাদ, ভারতের বৃহত্তম উপহ্রদ। নেক্সট, ভারতের ধান গবেষণাগার কোথায় আছে? কটকে আছে। ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা কোথায় আছে? দুর্গাপুরে আছে। নেক্সট, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কি হবে? পশ্চিমবঙ্গ। এখানেও কিন্তু অপশান তোমাদের ওখানে করা আছে, দেখবে টেস্ট পেপারের শেষে বিহার, আমাদের উত্তর হবে কিন্তু পশ্চিমবঙ্গ। নেক্সট কোশ্চেন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রঙের সাহায্যে, সেটি কি হলো? বাদামি রং। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে আমাদের গ্রীষ্মকালে হিমরেখার উচ্চতা বাড়ে এবং শীতকালে কমে, এটি সঠিক। নেক্সট, বালুকাময় মরুভূমিকে হামাদা বলে, এটি ভুল, আর্গ বলে। নেক্সট, বায়ুর গতিবেগ নট এককে মাপা হয়, সঠিক। নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবে বেট নামে পরিচিত, এটিও সঠিক। লোয়েস সমভূমি রাজস্থানে দেখা যায়, সঠিক। নেক্সট, ফ্লুরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটিও সঠিক। নেক্সট কোশ্চেন দেখো, আন্তর্জাতিক সিরিজ মানচিত্রে আরএফ হলো ওয়ান is to পঞ্চাশ হাজার, এটা কিন্তু ভুল হবে, উত্তর হবে আমাদের দশ লাখ, ওয়ান is to দশ লাখ।
আচ্ছা, এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে জলপ্রপাত ক্রমশ নদীর ড্যাশ দিকে সরতে থাকে, কোথায় হবে? উৎসের দিকে সরতে থাকে। নেক্সট কোশ্চেন, শুষ্ক মরু অঞ্চলের লবণাক্ত হ্রদকে কি বলা হয়? প্লায়া বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রমুখী বায়ু প্রবাহ ড্যাশ নামে পরিচিত, কি হবে? ঘূর্ণবাত নামে পরিচিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, এখানে রয়েছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া ড্যাশ মহাসাগরে অবস্থিত, আটলান্টিক মহাসাগরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। নেক্সট, ড্যাশ গাছে রেশম কীট পালন করা হয়, কি হবে? তুত গাছে। পরে কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের এখান থেকে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলা হয়? তাকে ভ্যালিফ্রেন বলা হয়। আচ্ছা, নেক্সট, চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় কি নামে পরিচিত? টাইফুন নামে পরিচিত। নেক্সট, কোন তিথিতে ভরাকোটাল হয়? এটি কোন তিথি হবে? পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো, এটি কি হবে? ইউরেনিয়াম। নেক্সট, থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলা হয়? দ্রিয়ান বলা হয়। নেক্সট, ভারতের অরণ্য গবেষণার প্রধান কেন্দ্রটির নাম কি? এটি হবে এফ আর আই, এর পুরো অর্থ কি? Forest research institute. আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোন শিল্পকে আধুনিক যান্ত্রিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। নেক্সট, ট্রপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙের দেখানো হয়? লাল রঙের। আচ্ছা, এবার দেখো আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। প্রথমে রয়েছে আধি, আধি কি? ধূলিঝড়। পাঞ্জাব হরিয়ানা কি? গম বলায় বলা হয়। নেক্সট, চিকমাগালু কফি গবেষণা কেন্দ্র, শিলং বৃষ্টির ছায়া অঞ্চল। আচ্ছা, এই অংশটি আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পেজ নাম্বার। দেখো এবার আমরা সাতশো তিরানব্বই এই পেজটি কমপ্লিট করব। দেখো সাতশো তিরানব্বই পেজ নাম্বার জিওগ্রাফির এখান থেকে যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি আমরা একবার কমপ্লিট করব। দেখো প্রথম কোশ্চেন রয়েছে পলল শঙ্কু গঠিত হয় নদীর কোথায় হবে? উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে। নেক্সট, মরু অঞ্চলে কম দৈর্ঘ্যের শুষ্ক নদীখাতকে কি বলা হয়? ওয়াদি বলা হয়। নেক্সট, ওজোন স্তর দেখা যায় কোথায় দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তাকে হাইগ্রোমিটার বলা হয়। নেক্সট, এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে। আচ্ছা, সংযোগ জোয়ার হয় কখন? অমাবস্যা তিথিতে। আচ্ছা, প্রদত্ত যে উৎস থেকে বর্জ্য আসে না সেটি কি? সেটি হলো সৌর বিদ্যুৎ কেন্দ্র। ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে। আচ্ছা, ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে কোন শহরে? এটি কি হবে? যোধপুরে।
দেখো নেক্সট কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট টেন, পশ্চিমঘাট পর্বত ও নীলগিরির মাঝে অবস্থিত, কি অবস্থিত? পলঘাট গ্যাপ। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি, এটি কি হবে? ফালি চাষ। ভারতে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী কর্ণাটক রাজ্য। ভারতের রুডো বলা হয় কাকে? দুর্গাপুরকে। নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ভারতে তৈরি করে যে সংস্থা তাকে কি বলে? Survey of India. আচ্ছা, এবার রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে এখান থেকে আমাদের, দেখো হিমালয় মরুভূমি হলো হামাদা, এটি সঠিক। হ্যারিকেন এক ধরনের সামুদ্রিক ঘূর্ণিঝড়, এটিও ঠিক। শৈবাল সাগর স্রোতবিহীন, এটিও সঠিক। নেক্সট, সকল বর্জ্যই পরিবেশ দূষণ ঘটায় না, এটি ভুল। নেক্সট, দুন হলো উত্তরাখণ্ডের এক প্রকার হ্রদ, এটি ভুল, হবে হলো উপত্যকা, দুন হলো একটি উপত্যকা। নেক্সট, সারা ভারত জুড়ে রবি ফসল চাষ হয়, এটি ভুল। নেক্সট, সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় রয়েছে? দেরাদুনে, এটি ভুল, সদর দপ্তর হলো কলকাতাতে রয়েছে। আচ্ছা, এবার আমরা চলে আসি শূন্যস্থান পূরণ। দেখো এখান থেকে শূন্যস্থান পূরণ প্রথম রয়েছে আমাদের অবরোহণ প্রক্রিয়া ড্যাশ প্রক্রিয়া নামে পরিচিত, এটি হবে বহির্জাত প্রক্রিয়া নামে পরিচিত। নেক্সট, ড্যাশ স্তরটি হলো ক্ষুব্ধমণ্ডল, কাকে বলে? ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে, কারণ এখানে ঝড় বৃষ্টি সংঘটিত হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পৃথিবী চাঁদের মধ্যবর্তী সবচেয়ে কম দূরত্বকে কি বলা হয়? পেরিজি বলা হয়। নেক্সট কোশ্চেন, সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, কি হবে? বস্ত্র শিল্প থেকে নির্গত হয়। নেক্সট কোশ্চেন দেখো, পেনগঙ্গা ড্যাশ নদীর উপনদী, গোদাবরী নদীর উপনদী। নেক্সট, লাক্ষা ও মিনিকয় ড্যাশ দ্বীপ নামে পরিচিত, প্রবাল দ্বীপ নামে পরিচিত। নেক্সট, উত্তর ভারতের ড্যাশ স্থানে বৃহত্তম মোটরগাড়ি শিল্পকেন্দ্র গড়ে উঠেছে, গুরগাঁও। গুরগাঁও কিন্তু বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ শিল্প গড়ে উঠেছে। আচ্ছা, এবার আমাদের রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম কোশ্চেন দেখো, বায়ু প্রবাহের সমান্তরালে গঠিত বালিয়ারির নাম কি? শিফ বালিয়ারি। নেক্সট, তুষারভক্ষক কোন বায়ুকে বলা হয়? চিনুক বায়ুকে বলা হয়। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো গ্র্যান্ড ব্যাংক। নেক্সট, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা গঠিত হয়েছে? অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে। নেক্সট, আসামে কালবৈশাখীর নাম কি? কালবৈশাখীর নাম হলো বরদৈছিলা। নেক্সট, ভারতের ডেট্রয়েট কোন শহরকে বলা হয়? চেন্নাই শহরকে বলা হয়। কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? বিহার। নেক্সট, কোন রেখার মাধ্যমে টোপোগ্রাফিক্যাল মানচিত্রের উষ্ণতা দেখানো হয়? এটি হবে কন্ট্যুর লাইন। আচ্ছা, এবার আমাদের রয়েছে বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো প্রথমে রয়েছে আমাদের ইসরো, ইসরো হবে আমাদের রকেট উৎক্ষেপণ কেন্দ্র। নেক্সট, চিল্কা এশিয়ার বৃহত্তম হ্রদ। লু হবে আমাদের উষ্ণবায়ু, কান্ডালা হবে শুল্কমুক্ত বন্দর। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর আজকের ক্লাসটি যদি তোমায় কোনোভাবে সাহায্য করে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পেজ।
আচ্ছা, এবার দেখো আমরা আটশো পনেরো এই পেজ নাম্বার কমপ্লিট করব। দেখো আটশো পনেরো পেজ নাম্বার আমরা চলে আসি। দেখো আটশো পনেরো পেজ নাম্বার জিওগ্রাফির প্রথম যে কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি আমরা এবার একটু কমপ্লিট করে নিই। একের দাগের কোশ্চেন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়া সম্মিলিত ফল হলো পর্যায়ন। সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হলো ঘোড়ামারা। সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হলো হাজার তেরো দশমিক দুই মিলিবার। নেক্সট, মৌসুমি বায়ু হলো এক ধরনের সাময়িক বায়ু। সোমালি স্রোত দেখা যায় কোথায়? ভারত মহাসাগরে। নেক্সট, দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বারো মিনিট এখানে আছে, কিন্তু বারো মিনিট হবে না, এটি কিন্তু বাহান্ন মিনিট হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তেজস্ক্রিয় বর্জ্যের উৎস কি হবে? তেজস্ক্রিয় বর্জ্যের উৎস হলো ইউরেনিয়াম। নেক্সট, ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে কি দ্বারা? Radcliffe line. Next, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা, এরপরে রয়েছে দেখো আমাদের ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন সময়? শীত ঋতুতে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তৃষ্ণার্ত ফসল বলা হয় কাকে? ধানকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য। দেখো এখানে অপশান রয়েছে কিন্তু আমাদের বিহার, পশ্চিমবঙ্গ এখানে কিন্তু কোনো অপশান নেই। যদি এই রকম কোনো অপশান দেওয়া থাকে যেখানে পশ্চিমবঙ্গ নেই তাহলে কিন্তু আমরা বিহার করব, কারণ বর্তমানে যে জনগণনা হয়েছে সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের জনঘনত্ব সবচেয়ে বেশি, পরে রয়েছে বিহার। যদি আমাদের অপশান না থাকে তাহলে আমরা বিহার উত্তর করতেই পারি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, seventy two M by ten মানচিত্রের সংখ্যাসূচক স্কেল কি হবে? দেখো এখানে হবে ওয়ান is to পঞ্চাশ হাজার। আচ্ছা, এবার রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রথম কোশ্চেন রয়েছে দেখো, মরুভূমিতে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে জুইগ্যান বলা হয়, এটি ভুল। নেক্সট, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, সঠিক। হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, সঠিক। নেক্সট, লিচেট ভৌমজলকে দূষিত করে, এটিও সঠিক। নেক্সট, ভারতে বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হলো তামিলনাড়ু, সঠিক। মৃত্তিকা সংরক্ষণের প্রধান উপায় হলো বৃক্ষরোপণ, সঠিক। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের মাধ্যমে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রকে বোঝানো হয়, এটিও সঠিক। আচ্ছা, এবার আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ করো এই অংশ থেকে। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের, ভারতের বনভূমি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? দেরাদুনে। নেক্সট, আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব ড্যাশ এককে প্রকাশ করা হয়, অক্টা এককে প্রকাশ করা হয়। নেক্সট, বায়ুর আর্দ্রতা মাপা হয় ড্যাশ হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট, চাঁদ, পৃথিবী, সূর্যের সরলরৈখিক অবস্থানকে কি বলে? সিজিগি বলা হয়। নেক্সট, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? কয়াল বলা হয়। নেক্সট, ড্যাশ শহরকে ভারতের প্যারিস বলা হয়, কাকে? জয়পুরকে প্যারিস বলা হয়। নেক্সট, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে কি বলা হয়? পিক্সেল। আচ্ছা, এই অংশ থেকে এবার আমাদের রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, সাহারায় দুটি শিব বালিয়ারির মধ্যবর্তী অংশকে কি বলা হয়? গাসি বলা হয়।
নেক্সট, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন ঋতুতে বৃষ্টিপাত হয়? এটি হবে শীত ঋতুতে বৃষ্টিপাত হয়। নেক্সট, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে দেখা যায়। নেক্সট, কোন নদীর ওপর ভাকরানাঙ্গাল বাঁধ দেখা যায়? এটি হবে শতদ্রু নদীর উপরে। নেক্সট, কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? কোচি বন্দরকে আরব সাগরের রানী বলা হয়। প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? এটি হবে নন বায়োডিগ্রেডেবল ওয়েস্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? সুন্দরবনে অবস্থিত। উপগ্রহ চিত্রে বনভূমিকে কী রঙের দেখানো হয়? লাল রঙের দেখানো হয়। আচ্ছা, এবার রয়েছে আমাদের বাঁ দিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, প্রথমে রয়েছে সিলিকন ভ্যালি হবে ব্যাঙ্গালোর, কফি গবেষণা কেন্দ্র হবে চিকমাগালুর, মগ্নচড়া হবে প্লাঙ্কটন, কারেওয়া হবে আমাদের জম্মু কাশ্মীর। আচ্ছা, এই অংশ কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমায় জানিও। আজকের ক্লাসটি যদি তোমার কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এবার আমরা আর সময় নষ্ট না করে নেক্সট পেজ নাম্বার দেখে নিই। আচ্ছা, এবার আমরা যে পেজ নাম্বারটি করব সেটি হলো আটশো তেত্রিশ। আটশো তেত্রিশ পেজ নাম্বারটি আমরা একবার দেখে নিই। আচ্ছা দেখো, আটশো তেত্রিশ পেজ নাম্বার, জিওগ্রাফির প্রথমে বিভাগ কয়ের প্রথম কোশ্চেন রয়েছে, আরোহণ প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপ হলো বালিয়ারি। নেক্সট, ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয় কোথায়? পার্বত্য হিমবাহে। নেক্সট, অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি কোথায়? তুষার ক্ষেত্রে। নেক্সট, মৌসুমি বায়ু হলো এক ধরনের কি? সাময়িক বায়ু। সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে নিয়ত বায়ু। নেক্সট, মরাকোটালের সময় চন্দ্র সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ইউট্রপিকেশন মূলত কোন বর্জ্যের প্রভাবে হয়? এটি হবে কৃষি বর্জ্য। নেক্সট, হিমালয়ের সর্বোচ্চ অংশটি হলো হিমাদ্রি। নেক্সট, ভারতে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন ঘটে কোন সময়? শীতকালে। খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায় যে মৃত্তিকায়, কি হবে? ল্যাটেরাইট মৃত্তিকা। আখ উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী উত্তরপ্রদেশ। ইলেকট্রনিক্স শহর কাকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়। কলকাতার মেট্রো রেল চালু হয় কত সালে? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে মিলিয়ন শিটের অক্ষাংশ ও দ্রাঘিমার বিস্তার কত হবে আমাদের? চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এই অংশ থেকে প্রথম কোশ্চেন, মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনক বলা হয়, এটি ভুল। নেক্সট, মিসিসিপি নদী বদ্বীপ পাখির পায়ের মতো, এটি সঠিক। বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটি কিন্তু ভুল হবে। নেক্সট, ভারত আফগান সীমানা ম্যাকমোহন লাইন নামে পরিচিত, এটিও ভুল, সঠিক হবে কিন্তু ডুরান্ড লাইন নামে পরিচিত। আচ্ছা নেক্সট, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে নিত্যবহ খালের সংখ্যা বেশি, এটি সঠিক। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, মেধা প্যাটেকর চিপকো আন্দোলনের সঙ্গে জড়িত, এটি ভুল। কৃত্রিম উপগ্রহের সেন্সার বস্তু দ্বারা প্রতিফলিত বিকিরণ সংগ্রহ করে, এটি সঠিক। আচ্ছা এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি হবে? অ্যামাজন।
নেক্সট, ড্যাশ জলবায়ু অঞ্চলে দৈনিক উষ্ণতার প্রসর সর্বাধিক, এটি হবে মরু জলবায়ু অঞ্চল। নেক্সট, ড্যাশ এর সঙ্গে ক্যারিওলিস বল সমকোণে কাজ করে, কিসের সঙ্গে? বায়ুর গতিবেগের সঙ্গে সমকোণে কাজ করে। নেক্সট, সমুদ্রের মাঝের স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে ড্যাশ বলে, কি বলা হয়? শৈবাল সাগর। আচ্ছা, আমরা পরে কোশ্চেনটি দেখে নিই। আচ্ছা, এবার দেখো নেক্সট কোশ্চেন, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে ড্যাশ বলা হয়, লিচেট বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কাশ্মীর উপত্যকায় কারোয়া মৃত্তিকা ড্যাশ চাষের জন্য বিখ্যাত, কি হবে? জাফরান চাষের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, দুর্গাপুর লৌহ ইস্পাত কারখানাটি ড্যাশ নদীর তীরে অবস্থিত, কি হবে? দামোদর নদীর তীরে অবস্থিত। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। আচ্ছা, প্রথম কোশ্চেন দেখো, অতিরিক্ত লবণাক্ত প্লাবনভূমিকে কি বলা হয়? স্যানিলা বলা হয়। আচ্ছা, নেক্সট, উলম্বভাবে বায়ুর চলাচলকে কি বলা হয়? বায়ুস্রোত বলা হয়। নেক্সট, কোন তিথিতে জোয়ার প্রাবল্য সর্বাধিক? আমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। আচ্ছা, নেক্সট, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথের নাম কি? এটি হবে পালঘাট। নেক্সট, ভারতের বৃহত্তম পশ্চিমবাহিনী নদীর নাম হলো নর্মদা। নেক্সট, কোন মাটির গঠন মৌচাকের মতো? এটি হবে ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। নেক্সট, ভারতের জীবন বীমা সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? মুম্বাই। আচ্ছা, এবার রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, প্রথমে রয়েছে নামচা বারোয়া, পূর্ব হিমালয়, আর্সেনিক ব্ল্যাকফুট, রেল ইঞ্জিন হবে চিত্তরঞ্জন, আর মালাবার হবে আমাদের কয়াল। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।